বহুদিন পর আপনাদের কাছে ভাবছেন কি আপনাদেরকে ভুলে গেছি, তার জন্য ইউটিউবে।
ফেসবুকে না ইউটিউবে?
তা আপনারা ভাবছেন কি আপনাদেরকে ভুলে গেছি, যে আগে তো লাইভে আসতাম যে ইউটিউবে, কিন্তু এখন তো আর আসি না,
কি অবস্থা মাঙ্গেন নাতিরা?
ওইরকম ইয়াও নাই, এই সময়টাও নাই যে লাইভে আসমু। যতটুকুই পারি ততটুকু দিয়ে ইউটিউব চ্যানেলটা চালিয়ে রাখি। তো আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন, পুরোপুরি দেখবেন, মজা পাবেন তো ইনশাল্লাহ। তো মেন পয়েন্ট হচ্ছে কি, আজকে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে যে আমি কিছু বস্তা ভরছি, যেটা হচ্ছে ভালোবাসার বস্তা, যে এগুলা তো বিতরণ করতে হবে। তা এ কারণে সকাল সকাল ঘুম থেকে উঠছি ঠিকই, কিন্তু নামতে ইচ্ছা হচ্ছে না যে আপনাদেরকে জানিয়ে দিই। তো ইউটিউবে লাইভে আসলাম, ফেসবুকে গেছি লাইভে, ইউটিউবে আসলাম এখন। তো বিষয় হচ্ছে আমার পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে ভালোবাসা ও শুভেচ্ছা রইল। আর ভালোবাসা কিন্তু জিনিসটা বস্তার ভিতরে রাখি, কিন্তু আপনারা জানেন অন্য কিছু কম থাকতে পারে, কিন্তু ভালোবাসা আমার কাছে কমতি নাই। আমি ভালোবাসা মানুষকে ভরপুর ভালোবাসা দিই, যে হেরাও জানে মানুষকে ভালোবাসার দিক দিয়ে কমতি রাখি না, ভালোবাসা দিয়ে ভরপুর মানে আনন্দিত, ভরপুর আনন্দ করে দিই।
অত বড় না, অত বড় ভালোবাসা দেন।
এই ভালোবাসা, এই এমন ভালোবাসা দিই, বিশ্বাস করবেন না।
আইসে কেউ না
কথাই আছে না, সরা সরাই বগাটে না না, ইউটিউবে তো তেমন আসবে না।
আইসে।
তো ইয়ে সৎপথে করিয়া ভ্রমণ যদিও হয় দেরি, ইউটিউবের মাইয়া যতই হোক না সুন্দরী না,
না বেটা, উসমান হাদির কথা কও তাইলে বেটা বিউ।
সৎপথে করিয়া ভ্রমণ যদিও হয় দেরি, অসৎ পথে অসৎ নারীর ফান্দ করে না, যদিও কি হয় সে পরি। তো উসমান হাদি কি আগে ইয়া হতো না,
না, উসমান হাদি ওই যে গুলি খাইছে ছেলেটা
এই তো তো
নাগরিক হতো যায় এই সিঙ্গাপুর নিচে এই বিষয়ে কিছু কথা কর দেখবি ভিউ বাড়বে।
ও আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তো আমরা বাংলাদেশে থাকি, আমাদের কোনো সেফটি নাই।
উসমান হাদির বিষয়ে, এই এই উসমান হাদির বিষয়ে একটা ভিডিও বানাই ইউটিউবে ছাড়বি, ভিউ
হ্যাঁ, ফাঁসি দড়ি টড়ি লাগাই দেন আসামি ছবি দিয়া।
মজা।
মেন কথা হয়েছে কি না, এখন দিন শেষে একটাই খোলামেলা কথা, আমি যারা যারা আছেন মানে
তে আমার আমারও তো সবর উঠতে কি লাভ হইলো?
এই যে লাইভ করতেছ,
হ্যাঁ, উঠতে কি লাভ হইলো আমার?
এই যে লাইভ চলতেছে,
সন্টো, ও সন্টো, ওই ওই বেটা, ওই বেটা, ওই উঠ, এলা উঠ, ওখানে এলা উঠ, এই সারা উঠ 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 উঠ,
বহুদিন পর আপনাদের সামনে আমি লাইভে আসছি, তার জন্য সরি যে অনেকদিন ধরে ভিডিও দিতে পারিনি।
শোনো উঠ। ওই বিল্লা, তুই কিছু কইবি?
হুম আপনাদের এদিকে কেমন ঠান্ডা, কেমন শীত?
এরা কর তো।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, ঘুমায় থাকেন।
ওই বেটা বিয়ে দেওয়া তো কইরে এটা আমি তো আগে জানি না।
আমি
হ্যাঁ, ওখানে বলে শীতই করে, আমি কম্বলে তো উঠতে বইলিছি।
তো
আবিলা তাক জায়গা যা, তারা পাইলাম
না উঠতে যাম বেটা, বেটা হারো, আরে না শেষ,
এটা কাজ কাম বড় লাগবে না, আমরা তো না আর ফুলাফান আইবো না কেউ আইবো, এটা করবো, তুই বিষয়টা বুঝতে পারছিস না।
ওঠ।